এখন যাদের বয়স কমপক্ষে ৩৫ বা ৪০ ছাড়িয়েছে, তাদের এখনো কি মনে আছে ইকোনো এবং ইকোনো ডিএক্স বলপেনের কথা? অবশ্যই আছে, কারণ রিফিল করা কলম বাদ দিয়ে ১৯৮৮ সালে প্রথম বাজারে আসে নতুন ইকোনো বলপেন। আর কলমটি বিক্রি হতো ৩ টাকায়। পরে সেটা কিছুটা উন্নত মানের করে অর্থাৎ ভিন্ন ডিজাইন ও সাদা রঙে বের করা হয়েছিল ইকোনো ডিএক্স। বাজারে তখন প্রতিটি ডিএক্স কলমের দাম ছিল ৩.৫ টাকা। তখনকার দিনে টেলিভিশনে চমকপ্রদভাবে দেখানো হতো কলমটির বিজ্ঞাপন। সে সময় শিক্ষক, ছাত্র কিংবা অফিস আদালতে সবার কাছেই ভালো লাগার নাম ছিল ইকোনো কলমটি। বলপেনটির প্রস্তুতকারক ছিল জিকিউ নামের একটি কোম্পানি। কলমের গায়ে খোদাই করে বড় হরফে লেখা থাকত জিকিউ। তাই ওই সময় কলমের বাজারে একচেটিয়া ব্যবসা করে নিয়েছে কোম্পানিটি। জানা গেছে ১৯৯৩ সালেও ইকোনো কলম বিক্রি করে জিকিউ কোম্পানির আয় ছিল ২৫ কোটি টাকা। ১৯৯৭ সালে তা বেড়ে দাঁড়ায় প্রায় ৪০ কোটি টাকায়। কারণ কলমটি গ্রাম শহর সবখানে সবার হাতে তুলে দিতে পেরেছিল জিকিউ। কিন্তু বিধিবাম যুগের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পেরে ২০০০ সালের প্রথম দিক থেকেই হঠাৎ বাজার থেকে হারাতে বসে ইকোনো। ২০২৪ সালের ৩০ জুন এক বছরের জন্য ইকোনো বলপেনের উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। আর সেই থেকে হারিয়ে যায় শৈশবের স্মৃতিময় বলপেন ইকোনো। এরপর বহু কলম বাজারে এসেছে ঠিকই, কিন্তু ইকোনো তখনকার যুগের প্রতিটি মানুষের কাছে একটি আবেগের নাম। ইকোনো বলপেনের যাত্রা শুরু হয়েছিল ১৯৮৮ সালে। তখন কলমটির ডিজাইন ছিল সাদার উপরে লাল, হলুদ ও নীল সহ নানা রঙের এক একটি রেখা দেওয়া। এর প্রতিটি কলমের দাম ছিল ৩ টাকা। কলমটির দাম ও মান মোটামুটি সহনীয় হওয়ায় সবার কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। এর বছর খানেকের মাথায় কলমের ডিজাইন পরিবর্তন করে বের করা হয় ইকোনো ডিএক্স। কিন্তু কলমটির বড় সমস্যা ছিল, এটি পকেটে নিয়ে চলতে গেলে নিচ থেকে কালি পড়ে কাপড় নষ্ট হয়ে যেত, যেটা ছিল খুবই বিড়ম্বনার। আর তখনকার দিনে কালির দাগ তোলা ছিল খুব কষ্টকর। পাশাপাশি এক নাগারে বেশিক্ষণ লিখতে গেলে কালি গড়িয়ে পড়ত। কলমটি পুরোপুরি প্লাস্টিক দিয়ে তৈরি হওয়ায় ব্যথা হতো আঙুলেও। কখনো কখনো কালিগুলো কলমের মধ্যেই শুকিয়ে যেত। বিশেষ করে বলপেনের কালি সহজে উঠত না বললেই চলে। এছাড়া নতুন ডিজাইন ও নতুন প্রযুক্তি নিয়ে ১৯৯৮ সালে বাজারে আসে ম্যাটাডোর বলপেন।
ম্যাটাডোরের বল পয়েন্টগুলো ছিল বেশ সূক্ষ্ম, লিখতেও আরামদায়ক। দাম বাড়িয়ে নিলেও নতুনত্বের কারণে গ্রাহকদের কাছে সহজে গ্রহণযোগ্য হয়ে ওঠে ওই কলমটি। শুধু তাই নয়, ম্যাটাডোর দিনে দিনে নানা ধরনের ডিজাইন পরিবর্তন করে আধুনিক মানের কলম ছাড়ছে বাজারে। কিন্তু ইকোনো এসব বিষয় নিয়ে হয় ভাবেনি অথবা ভাবতে পারেনি। তাই এসব কারণে তাদের দাপটে টিকতে না পেরে কিছুদিনের মধ্যেই জিকিউ কোম্পানির আয়ে বিশাল ধস নামে আর হারিয়ে যায় ইকোনো। এরই মধ্যে বাজারে আসে গুডলাক ও অলিম্পিক সহ আধুনিক মানের আরও অনেক বলপেন, যার ফলে মানুষের মন থেকে আরও হারিয়ে যায় শৈশবের স্মৃতিময় বলপেন ইকোনো।